কলকাতার অভিনেত্রী দর্শনা বণিক ও ঢালিউড চিত্রনায়িকা জাহারা মিতুকে নিয়ে দীর্ঘদিন ধরে আটকে আছে সুপারস্টার শাকিব খান অভিনীত দুটি সিনেমা। সিনেমা দুটির নাম আগুন ও অন্তরাত্মা। মুক্তির মিছিলে এ দুটি সিনেমা কবে আসবে সে নিয়ে রয়েছে নানা অনিশ্চয়তা। নবাগত অভিনেত্রী জাহারা মিতুকে জুটি করে শাকিব খানের আগুন ছবির শুটিং শুরু হয় দুই হাজার উনিশ সালে। মাঝে প্রযোজকের ঝামেলার কারণে দীর্ঘদিন বন্ধ থাকে শুটিং। তবে দুই হাজার বাইশ সালের দিকে সিনেমার শুটিংয়ের কাজ পুরোপুরি শেষ হলেও সিনেমাটি মুক্তির কোনো তোড়জোড় নেই। একই অবস্থা অন্তরাত্মা সিনেমার ক্ষেত্রেও। কলকাতার দর্শনা বণিকের বিপরীতে অভিনয় করা শাকিব খানের এ ছবিটিও মুক্তির দেখা পায়নি। দুই হাজার একুশ সালে শুটিংয়ের কাজ শুরু হয়ে সে বছরই এ সিনেমার কাজ পুরোপুরি শেষ হয়। প্রায় তিন বছর পেরোলেও এ সিনেমাটি মুক্তির মিছিল থেকে পিছিয়ে রয়েছে। এ ব্যাপারে ছবির পরিচালক ওয়াজেদ আলী বলেন, সেন্সরে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছি, কিন্তু সেন্সরে দেওয়া হচ্ছে না। মুক্তির জন্য সঠিক সময় এলেই মুক্তি দেওয়া হবে দীর্ঘ সময় ঝুলে থাকা এ সিনেমা। তবে সে সময় কবে এ বিষয়ে তেমন কোনো তথ্য দিতে পারেননি পরিচালক। ঢালিউডের জাহারা মিতু ও দর্শনা বণিক নতুন মুখ হলেও শোবিজ পাড়ায় বেশ পরিচিত তারা। অন্যদিকে সুপারস্টার শাকিব খান তার জনপ্রিয়তায় কাঁপিয়ে বেড়াচ্ছেন দেশীয় ও কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রি।